আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আর ভালো থাকারই কথা, তোমাদের যেই কঠিন টপিক sentence connectors, এই সেন্টেন্স কানেক্টরসের তোমরা দুটো ক্লাস অলরেডি শেষ করেছো। আজকে আমি তৃতীয় ক্লাসে এসেছি। আর এই তৃতীয় ক্লাসে আসার আগ মুহূর্তে তোমাদেরকে বলছি, তোমরা যদি আগে দুটো ক্লাস না দেখো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে তোমরা connectors নাম্বার ওয়ান এবং connectors নাম্বার টু এই দুটো ক্লাস করে নিও। আজকে তৃতীয় ক্লাসে আমরা আবার একটু প্র্যাকটিস করতে যাচ্ছি। আমি তোমাদেরকে বলেছি যে কানেক্টার্সের যেই কাপাকাপি, মানে তোমরা যারা ভয় ভয় কাপাকাপি করো, এই কাপাকাপি আর থাকবে না। আমরা পরীক্ষার হলে বা পরীক্ষার প্রশ্ন দেখে যখন খাতায় লিখবো কোপাকুপি করে লিখে আসবো। ওকে, সো আমরা তৃতীয় ক্লাস চলে আসছি আরেকটা প্রশ্ন সমাধানে। তবে এর আগে যারা আগের ক্লাস করনি, আপাতত এই ক্লাসে মনোযোগ দাও। আমি আগের যেই বিষয়টা পড়িয়েছি সেটা হচ্ছে এক থেকে দুই মিনিটের মধ্যে রিভিশন দিব, কারণ আমি মাত্র দুটো স্লাইডে তোমাদেরকে এই কানেক্টার্সের ক্লাসটা একেবারে ইজিলি উপস্থাপন করতে চেষ্টা করেছি। সো আজকেও তার ব্যতিক্রম নয়। আমি একবার শুরুতেই তোমাদেরকে বলে নিচ্ছি, আমরা যারা আগে দুটো ক্লাস করেছি তারা হয়তো এটা জানি, বাট না জানলেও সমস্যা নেই, তোমরা এখন জানবে। যারা জানো এক থেকে দুই মিনিট আমার সাথে রিভিশন দিয়ে ফেলো। আমি তোমাদেরকে বলছিলাম পাঁচটা ব্যবহার জানলেই তোমার ফিফটি পার্সেন্ট নম্বর নিশ্চিত। আরেক জায়গায় বলেছি যে পাঁচটা শর্টকাট জানলে তোমার কি আরও ফিফটি পার্সেন্ট নম্বর নিশ্চিত। মানে হচ্ছে তুমি নিশ্চিত একশো পার্সেন্ট মার্ক পাবে এই দশটা নিয়মের মাধ্যমে, মাত্র দুটো স্লাইড। আসো প্রথম স্লাইড একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিই। প্রথমত যেটা হচ্ছে বাস্তবতা বুঝালে, মানে সত্য কথা বুঝালে, প্রকৃতপক্ষে অথবা নিশ্চয়তা সহকারে বলা হয়েছে এরকম যদি বলা থাকে তাহলে আমরা কি ইউজ করি, সেটা হচ্ছে really, actually, indeed, in fact, of course, truly. Truly এখানে লেখা নাই, বাট আমি ক্লাসে কিন্তু বলে দিচ্ছি ট্রুলি হতে পারে অথবা আনডাউটেডলি হতে পারে। আনডাউটেডলি নিঃসন্দেহে, ঠিক আছে, তার মানে কোনো সন্দেহ নেই, এটা বাস্তব। অ্যান্ড then পরবর্তীতে তোমাদের বলেছি বর্তমানে বা আজকাল বুঝালে at present, at the present time, presently, nowadays, এগুলা ক্ষেত্রে আমরা এই কানেক্টার্সগুলো ইউজ করি, যে কোনো একটা বসিয়ে দিলে হবে। আর বিপরীত বা নেগেটিভ কিছু বুঝালে, ধরো প্রথম সেন্টেন্সে পজিটিভ বললো, দ্বিতীয় সেন্টেন্সে নেগেটিভ বললো, অথবা প্রথম সেন্টেন্সে একরকম সুর আর দ্বিতীয় সেন্টেন্সে হচ্ছে কি অন্যরকম সুর। ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে পোল্টিবাজদের মতো। বিশেষ করে দেখবা কিছু কিছু ছেলে অথবা মেয়েদের এরকম স্বভাব আছে, পোল্টিবাজ। আজকে বলে হ্যাঁ ঠিক আছে, কালকে বলে হচ্ছে আবার অন্যরকম, আবার অন্য কিছু ভাইবো না তোমরা, আবার অন্যদিকে যেও না। আজকে বলে আমি অনেক পড়ছি, পরীক্ষার হলে এসে বলে যে কিছুই পারি না, ঠিক আছে। আবার এরকম বলে আমি কিছুই পড়ি নাই, পরীক্ষার হলে দেখতো স্যার রে কোপাকুপি হচ্ছে, মানে সেই লেখালেখি হচ্ছে। সো এরকম কি হচ্ছে ইউটার্নের বিষয়টা। সো এখানে আমরা ইউজ করি, কিন্তু অন্যদিকে বিপরীতে দুর্ভাগ্যজনকভাবে যদি বসে আমরা unfortunately, but on the other hand, on the contrary, instead of that, whereas, in contrast, unlikely ব্যবহার করে থাকি। হ্যাঁ, হোয়ারেজ মানে যেখানে, এটা হচ্ছে বিপরীতমুখী কিছু বোঝায়। এরপরে দেখো যাই হোক বা মোটের উপর, আমরা হাউএভার ইউজ করি কি, হাউএভার ইউজ করি হচ্ছে যাই হোক যাওয়ার হয়েছে, আমরা হচ্ছে গরিবের বন্ধু হিসেবে বলি, মানে একবার সিম্পলি এটা বলি। হ্যাঁ, অ্যান্ড then পরবর্তী দেখো ধারাবাহিকতা বুঝালে, আমি অনেকবার বলেছি অবশেষে বা সবশেষে ধারাবাহিকতা বুঝালে, এটা অলরেডি বলেছি যে আমাদের দেশের কিছু সম্পদ রয়েছে যেগুলা অন্য দেশে নেই, অথবা আমাদের দেশে এমন কিছু হেরিটেজ সাইট রয়েছে যেগুলো অন্য দেশে নেই। তো এই হেরিটেজ সাইটসগুলো একটার পর একটা যখন বলবা, ঠিক আছে, সুন্দরবন বলো, তারপর হচ্ছে সেন্ট মার্টিন বলো, একটার পর একটা যখন বলবা, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি, এভাবে বলি, তাই না? সো এটা নিয়ে আমি অনেক আলোচনা করেছি। অ্যান্ড then shortcut, shortcut বলেছি সেন্টেন্স শুরু হয়েছে, এরপরে শূন্যস্থানের পরে ভার্ব থাকলে, ব্যক্তি বুঝালে হু, বস্তু থাকলে হুইচ অথবা দ্যাট, ঘটনা বুঝালে হোয়াট। আর পরবর্তীতে বলছি sentence dash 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 sentence, সময় বুঝালে ওয়েন, স্থান বুঝালে ওয়্যার, আগের যে জিনিসগুলো আছে সেগুলো ঠিক থাকবে। এরপর দেখো subject plus modal verb, should অথবা have to, মানে হচ্ছে সুতরাং বা তাই, ফলাফল, এরকম যদি বুঝায়, সো, হেন্স, দেয়ারফোর, এগুলো আমরা বসাই, তাই না? আচ্ছা, এরপর দেখো কারণ বুঝাতে বা যেহেতু বুঝাতে since, as, because, because of, for, on account of, due to, owing to, for this reason, that is why, this is why আমরা ইউজ করে থাকি। এরপর দেখো লাস্ট ফলাফল বুঝাতে as a result, as a consequence, consequently, thus, in this way, এইগুলো আমরা ব্যবহার করে থাকি। আসো আমাদের আজকের যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটা বিগত সালের একটা প্রশ্ন, এবং আমি তোমাদেরকে বলছি connectors কিন্তু বিগত বছরের প্রশ্ন কিন্তু কমন পড়ার অনেক অনেক সম্ভাবনা থাকে। বিগত বছরগুলোতে তোমরা যদি একটু খেয়াল করো দেখবে connectors কিন্তু রিপিট হয়েছে। সো আমরা সেজন্য একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো। দেখো এখানে কি বলেছে, honesty is a noble virtue, the man possessing this invaluable quality is the happiest man on earth. এখন আসো to be honest, to be honest, আরে ভাই সত্য কথা বলে ফেলছে, টু বি অনেস্ট সৎভাবে, তার মানে কি সত্য কথা। সৎভাবে কেউ কি মিথ্যা কথা বলে? সৎভাবে কেউ মিথ্যা কথা বলে না। তাহলে তুমি কি দাও, রিয়েলি দিতে পারো, ট্রুলি দিতে পারো, অ্যাকচুয়ালি দিতে পারো, ভাই আনডাউটেডলি দিতে পারো। যদি বলো ভাই আমি আনডাউটেডলি দিব, অ্যান্সার হবে। ট্রুলি দিবা, অ্যান্সার হবে। ইনফ্যাক্ট দিবা, ইনডিড হবা, দিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। ওকে, এরপরে শূন্যস্থানটা যদি একটু খেয়াল করি কি বলা আছে, নোবডি ট্রাস্ট লায়ার। তার মানে এখানে বলেছে a man should have trustworthiness, অবশ্যই বিশ্বাসযোগ্যতা কি থাকা উচিত। এরপরে বলেছে নোবডি ট্রাস্ট লায়ার, কেন উচিত, কেন উচিত, কেন কেন একটা মানুষের কেন উচিত নোবডি ট্রাস্ট লায়ার? কারণ মানুষ মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তাহলে তুমি because দিতে পারো, সিন্স দিতে পারো, অ্যাজ দিতে পারো, কোনো সমস্যা আছে? সমস্যা নাই, একাধিক অ্যান্সার দিলে হবে কিন্তু, বুঝাইতে পেরেছি? এরপরে দেখো কি বলা আছে, a liar may prosper for the time being. হ্যাঁ, একজন মিথ্যাবাদী অল্প সময়ের জন্য কি হতে পারে, উন্নতি করতে পারে। Dash he goes to the dogs, সে কি ওইখানে গোস টু the dogs দেখে অনেকে ভাববে সে কুকুরের কাছে যায়, এরকম না, এটা হচ্ছে গোল্লায় যাওয়া, সে ধ্বংসে যাওয়া, মানে ধ্বংসে পতিত হওয়া, এরকম বোঝাচ্ছে। তোমরা ভাববো না যে ডগস মানে কুত্তার কাছে গেছে, না, কুত্তার কাছে যায় নাই, তিনি হচ্ছে কি গোল্লায় গেছে, মানে ধ্বংসের পথে গেছে। তার মানে এখানে কি বুঝিয়েছে, হ্যাঁ একজন কি সময় বা কিছু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য কি উন্নতি করতে পারে, dash he goes to the dogs, তার মানে হচ্ছে কি বাট সে কি যাচ্ছে, এইখানে বুঝাইছে উন্নতি, এইখানে বুঝাচ্ছে ধ্বংস। তাহলে আমরা জানি ভাই উন্নতি এটা হচ্ছে কি ধ্বংস, পোল্টি নিচে কিনা, এটা পজিটিভ, এটা হচ্ছে কি নেগেটিভ। তাহলে পজিটিভ নেগেটিভ যদি হয়ে যায় তখন আমরা কি করি? আমরা হচ্ছে অবশ্যই কি বাট ইউজ করি। কি ইউজ করি? বাট। বাট ইউজ করতে পারি, on the other hand use করতে পারি, ইন কন্ট্রাস্ট ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই, অ্যান্সার করলে হবে। এবার দেখো we should be honest, ওই যে উচিত, এখানে দেখো মডাল ভার্ব আছে, তার মানে কি হবে? সো দিতে পারো, হেন্স দিতে পারো, দেয়ারফোর দিতে পারো। তোমাদেরকে টেকনিক কিন্তু পড়িয়ে দিয়েছি, তাই না? তার মানে হচ্ছে so we should be honest. এবার দেখো it is said that, এটা বলা হয় honesty is the best policy, এটা বলা হয় সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Dash dishonesty is the sign of downfall. এইখানে দেখো, এইখানে বলেছে অনেস্টি, এইখানে আসছে ডিসঅনেস্টি, এইখানে বলেছে উন্নতি, এইখানে বলছে ধ্বংস। ভাই পজিটিভ নেগেটিভ, পোল্টি মারছে কিনা? তোমাদের বলছি পোল্টি মারলেই আমরা কি আনবো? অন the other hand আমরা আনফর্চুনেটলি আনতে পারি, আমরা ওয়ারেজ আনতে পারি, আমরা ইন কন্ট্রাস্ট আনতে পারি, আমরা যেটা মন চায় আনতে পারি। কথা হচ্ছে তোমাদেরকে যেই সিস্টেমটা শিখিয়ে দিয়েছি, যেগুলো আনতে পারি সেগুলোর মধ্যে একটা বসিয়ে দিলে হবে। তুমি যদি এখন মনে করো যে ভাইয়া আমি এখানে বাট ইউজ করছি, আমি আবার বাট আনবো না, ঠিক আছে, তুমি অন the other hand আনো, তুমি ইন কন্ট্রাস্ট আনো, তুমি ওয়ারেজ আনো, কোনো সমস্যা নেই, অ্যান্সার হবে, অ্যান্সার হবে, বিপরীতমুখী বুঝাইছে। তার মানে এই যে দশটা ব্যবহার ঘুরে ফিরে কিন্তু দেখো এগুলোই আসতেছে। তোমরা অলরেডি দুইটা ক্লাস করেছো, আজকে তৃতীয় ক্লাস। যারা আস্তে আস্তে ক্লাসগুলো আরও করতে থাকবে ইনশাল্লাহ, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কথা দিলাম। connectors নিয়ে তোমাদের অনেক প্রবলেম ছিল, বাট এই সিকোয়েন্সে তোমরা ক্লাসগুলো করে যাও, দরকার সেভ করে রাখো, ডাউনলোড করে রাখো, ইনশাল্লাহ অনেক অনেক উপকার পাবা। এরপর দেখো কি বলেছে যে God helps those who are honest, যে সৃষ্টিকর্তা বা আল্লাহ রাব্বুল আলামিন হেল্প সহযোগিতা করে যারা কি সৎ। ডিসঅনেস্ট পিপল আর কার্সড। এইখানে দেখো, এইখানে বলেছে সৎদের কি কি করেন? হ্যাঁ, সৎদেরকে হেল্প করেন, আর এদিক দিয়ে আবার ডিসঅনেস্ট। তাহলে এখানে ছিল অনেস্টি, এখানে ছিল ডিসঅনেস্টি, এখানে ছিল উন্নতি, এখানে ছিল কি ধ্বংস, এখানে ছিল অনেস্ট, এইখানে হচ্ছে ডিসঅনেস্ট। তাহলে ভাই বিপরীতমুখী বুঝাইছি কিনা? আবারও আসো বিপরীতমুখী। এখন তুমি বললা ভাই এখানেও বাট দিব, এখানে বাট দিব, একটু অন্যগুলো ইউজ করি। তুমি on the other hand use করো, ওয়ার is use করো, ইন the contrary use করো, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তাহলে তোমার যেটা মন চাই ভাই অন the other hand করতে পারো, অথবা ইন কন্ট্রাস্ট ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এবার আসো, children should be taught honesty from childhood. তার মানে হচ্ছে এখানে দেখো should be taught, should be taught modal verb আছে এবং উচিত বুঝাচ্ছে, তার মানে কি সুতরাং সো হেন্স দেয়ারফোর অ্যান্সার হয়ে যায়। অনেক বলে ভাই এখানে তো সো দিছি আবার সো দিব, ভাই তুমি এখানে সো দিছি এখানে হেন্স দাও, কারণ তোমাকে তো বলছি সোর পরিবর্তে হেন্স ইউজ করতে পারবা, কোনো সমস্যা নেই। অথবা তুমি এখানেও সো ইউজ করো, এখানেও সো ইউজ করো, তোমাকে নম্বর দিবে। বুঝাইতে পারছি? দুই জায়গায় যদি করো, তিন জায়গায় করো, কোনো সমস্যা নেই, বাট একটু সুন্দর দেখাবে আর কি, একই জিনিস বারবার ব্যবহার না করে। ওই যে তোমাদের বললাম অল্টারনেটিভ অপশনের অভাব নাই, connectors এর মতো সহজ টপিক english গ্রামারে আর কোনো নাই। ভাই তুমি প্রেপোজিশন পড়তে যাও, অনেক জায়গায় অ্যাট দিলে নাম্বার হবে, হবে না, বাট এইখানে দেখো তুমি বাটের জায়গায় অন the other hand দাও, হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এরপরে দেখো যাই হোক, it is widely observed that children follow their parents. এটা আমরা সবাই জানি যে চিলড্রেন, শিশুরা তাদের বাবা মাকে ফলো করে, অনুসরণ করে, তাই না? এবার দেখো, parents should be honest and upright in their business of life. So এখানে আবার সো আসতেছে, তাহলে সো দাও, অথবা তুমি হাউএভার দাও, গরিবের বন্ধু, however parents should be honest. হ্যাঁ, তাদের কি যেহেতু অনেক জায়গায় সো দিয়েছে, তুমি হাউএভার দিতে পারো, কারণ আমরা বলছিলাম হাউএভার এটা কি গরিবের বন্ধু, এটা তুমি যে কোনোভাবে পরিস্থিতিতে বসায় দিতে পারো, কারণ এটা দ্বারা কি একটু কি বোঝায়, মানে তুমি মোটের উপর বা হচ্ছে যাই হোক এইভাবে বলো, তাই না? আচ্ছা, তুমি সো দিলে পারো, অথবা তুমি দেয়ারফোর দিতে পারো, কোনো সমস্যা নাই, অথবা তুমি হাউএভারও দিতে পারো। এবার দেখো, children should be allowed to mix with those friends. তার মানে এখানে দেখো, এখানে অনেকগুলো ভাই, এখানে তো should be আছে, আমি হাউএভার দিয়ে দিব অথবা দেয়ারফোর দিয়ে দিব অথবা সো দিয়ে দিব, না, এখানে একটু খেয়াল করতে হবে। এখানে কি আছে, এখানে বলছে children should be allowed to mix with those friends. তাহলে এখানে দেখো প্রথম কথা বলেছে যে বাবা মাকে অনেস্ট হতে হবে, সৎ হতে হবে, এবং এরপরে যে কথাটা বলেছে সেটা হচ্ছে বাচ্চাদেরকে মিশতে দিতে হবে। তার মানে আমরা জানি একাধিক ঘটনা, ধরো এক্সট্রা কিছু এছাড়া বা তাছাড়া যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে মোর ওভার ইউজ করি। তোমাদেরকে বলছি না যে একটা ঘটনা, যেমন চিলড্রেন এখানে যেটা ফলো করে বাবা মাকে, তাহলে বাবা মাকে কি করা উচিত, তুমি কি দিলা ফর this reason, এই কারণে, অথবা তুমি দিলে বা so so parent should be honest, তার মানে হচ্ছে বাবা মাকে সৎ হইতে হবে। এবং আরেকটা কথা বলেছে, তাহলে আরেকটা কথা কি, চিলড্রেনকে মিশতে দিতে হবে, তার মানে অ্যাড করছে, তাহলে ইন অ্যাডিশন দিতে পারো, অথবা মোর ওভার দিতে পারো, অথবা ফার্দার মোর দিতে পারো, অথবা বিসাইডস দিতে পারো। বলছি না একাধিক যদি তথ্য তুমি ইউজ করতে চাও তাহলে কি মোর ওভার দিতে পারো, ইন এডিশন দিতে পারো, ফার্দার মোর ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। অ্যান্ড then last কি বলছে, they can't mould their characters, তারা তাদের কি করতে পারবে, চরিত্রকে গঠন করতে পারবে। তার মানে হচ্ছে এইভাবে প্রক্রিয়া বোঝাচ্ছে, ধাস দিতে পারো, ইন this way দিতে পারো। এই যে তোমাদেরকে একটু আগে পড়িয়েছিলাম যে যখন দেখবো এইভাবে বুঝায় বা ফলাফল বুঝায়, অ্যাজ এ রেজাল্ট দিতে পারো, ইন this way দিতে পারো। তুমি যদি এখানে দাও as a result they can mould their characters, অথবা ইন this way এইভাবে, অথবা thus they can mould their characters, হয়ে যাবে কিন্তু। দেখো তুমি এক দুই তিন, এই যে আমি তোমাদেরকে ক্লাসগুলো দিচ্ছি, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমার মানে প্রশ্ন সহজ মনে হবে। এবং একটা বিষয় দেখো, আমি কি তোমাদেরকে নতুন কোনো নিয়ম পড়াচ্ছি না, এই যে দুইটা স্লাইডের মাধ্যমে প্রত্যেকদিন এই দুইটা স্লাইড নিয়ে আগে তোতা পাখির মতো কথা বলি, এরপরে প্র্যাকটিস করাই। ইনশাল্লাহ তোমাদেরকে বলছি এক এক দিন এক এক কথা বলবো না। ধরো আজকের ক্লাসে এরকম হয়, অনেকে দেখি যে এটা এইভাবে বলে যে এক ক্লাসে সব শেষ, কিন্তু এক ক্লাসে একটু পড়ায়, আরেক ক্লাসে এতটুকু এতটুকু, না এতটুকুর বিষয় না, আমরা একটা জিনিস ভালোভাবে শিখবো, সেটা অ্যাপ্লাই শিখবো, ইনশাল্লাহ পেরে যাবো। সো আশা করি তোমরা যারা connectors নিয়ে ভয়ে আছো, আস্তে আস্তে তোমাদের কাপাকাপি কমতেছে, তোমরা এখন কোপাকুপি করবে, তাই না? সো তোমরা সবাই ভালো থাকবে। আর তোমরা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, কল দিবে, অথবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে অনেক অনেক ফ্রি ক্লাস রয়েছে, ওয়েবসাইটে গিয়ে এখনই তুমি লগ ইন করে রাখো, অনেক ফ্রি ক্লাস পাবা সেখান থেকে। অ্যান্ড then তোমাদের অ্যাপ, আমাদের I education app রয়েছে, অ্যাপটা রাখো, আরও সহজে কন্টেন্টগুলো পেয়ে যাবা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।